কমলপুর মহকুমা ছোট সুরমার বারদ্রোণ এলাকার আশীষ দাস হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের শাস্তির দাবিতে শুক্রবার গ্রামবাসীরা কমলপুর থানায় ডেপুটেশন দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন, কিন্তু স্থানীয় মরাছড়া সিন্ডিকেট থেকে তাদের গাড়ি দেওয়া হয়নি। এই অবস্থায় গ্রামবাসীরা পায়ে হেঁটে কমলপুর থানার দিকে যাত্রা শুরু করেন। অবশেষে দুশো আট নং জাতীয় সড়কের নাকা পয়েন্টের কাছে এসে গ্রামবাসীরা জাতীয় সড়ক অবরোধ করেন। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে যান ধলাই জেলার সফররত মন্ত্রী সুধাংশু দাস। তিনি অবরোধকারীদের সাথে কথা বলেন কথা বলেন নিহত আশীষ দাসের শোকাহত মা এবং স্ত্রীর সাথেও। মন্ত্রী এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য আধিকারিকদের সাথে কথা বলবেন বলে গ্রামবাসীদের জানান। মন্ত্রী সুধাংশু দাসের এই আশ্বাস পেয়ে গ্রামবাসীরা জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন। পরে মন্ত্রী সুধাংশু দাস তাদের গ্রামে ফিরে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করে দেন। মন্ত্রীর কাছ থেকে এই ধরনের সহযোগিতা পেয়ে গ্রামবাসীরা খুশি বলে জানান। এদিকে নিহত আশীষ দাসের শোকার্ত মা জানান, গোটা ঘটনাটি জানতে পেরে মন্ত্রী সুধাংশু দাস দুঃখ প্রকাশ করেছেন।
এনে কইছে তাইনে হান্ড্রেড পার্সেন্ট মানে আমার যে ছেলে দুই খুনি তারারে উপযুক্ত শাস্তি দিব, মানে এই চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট করবো। তাই দুই দিন দলাই আছে, তাই মিনিস্টার লগে কথা কইব। আর তোমরা কেমনে আইছো যে মরাচড়াচ্ছে যে গাড়ি দিছে না, তে আমরা কইছি আমরা এমনি খাই আইতেছি। কইছি আচ্ছা ঠিক আছে আমি গাড়ির ব্যবস্থা করে দিই। তখন তাই না গাড়ির ব্যবস্থা করে দিছে,
এতে আমরা খুব খুশি।
আমরা খুব খুশি। কারণ মরাচড়া আমরা এলাকার থেকে আমরা সিন্ডিকেট থেকে তারা আমরা গাড়ি দিছে না, তা আমরা তো কষ্ট করে আমরা যাইতে আসলাম পিএসএ, তখন পিএসএ যাইতে আমরা গাড়ি দিছে না। তখন আমরা একটা ওই নাগা পয়েন্টের এখানে সমনির হাই রোডে বলছি, কারণ আমার তো আর রাস্তা নাই, আমার দুনো ছেলে হারাইয়া আমি রাস্তার কাঙ্গাল হইয়া রাস্তার বসে তাই এটাই তাই কইছে এমন এমন যদি মার ক্ষেত্রে ও কোনো মা ওই ঠিক থাকতে পারতো না। তাই না খুব দুঃখ করছে মন্ত্রী কৈলাসের সুধাংশু দাস, তাই না খুব দুঃখ করছে।
নামটা বলবেন?
সুধাংশু দাস তাই না খুব দুঃখ করছে, কইছে এমন হইলে কোনো মা ওই ঠিক থাকতে পারতো না। তাই এইটা দেখবো চিফ মিনিস্টার কথা কইবো, তাই না আমার সান্ত্বনা দিছে। এই সান্ত্বনাতে তো আমি তো ছেলে পাইতাম না ঠিক আছে, কিন্তু আজকে রাস্তার বয়াতে আমি এই সান্ত্বনাটুকু পাইছি।
এদিকে শুক্রবার থানায় ডেপুটেশন প্রদানের জন্য গ্রামবাসীরা গাড়ি চাইলে মরাছড়া সিন্ডিকেট তাদের গাড়ি দিতে অস্বীকার করে। এই ঘটনায় বিভিন্ন মহল থেকে তীব্র ক্ষোভ ব্যক্ত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।